সীতাকুণ্ডের মাঝখানে একটা মানে পাহাড়ের এক আদেশ থেকে তারা মানে লাল ধুতি পরি অবস্থায় সেখানে শুয়েছিল এবং তারা তাদের নাম ধারণ করেছিল একজনের নাম পলাশ রায় আর একজনের নাম শিমুল রায় এই নাম ধারণ করে হিন্দু বেশ ধারণ করে ধুতি পরে তারা প্রায় অনেক দিন এই পাতাল নাম হলো শ্রী শ্রী পাতাল কালী মন্দিরে তারা বাছার জন্য তারা ছিল আমরা আপনাদেরকে বলেছিলাম যে আমরা অনেককে গ্রেপ্তার করেছি এর আগে এই দুইজনকে গ্রেপ্তার করার জন্য আমাদের একটি টিম ছিল জিনাইদা আরেকটা টিম আমরা কাজ করতেছিল যশুহ আর দুটি টিম কাজ করতেছিল খাগজা চুলি বান্দরবন তারপরে সীতাকুণ্ড সঠিক ছবি ওই এলাকাগুলিতে আমাদের টিমগুলি কাজ করছে এবং অনেক যাবো আমরা এর মধ্যে একটি টিম আমাদের সুন্দরবনে গিয়েছিল আমরা তথ্য পেয়েছিলাম সুন্দরবনের আমাদের মানে ওই মাছ ধরার টলারের সেখানে আমরা তথ্য পেয়েছিলাম এইভাবে আমরা মানে সবগুলি জায়গায় পাহাড়ের পারদেশ থেকে শুরু করে বঙ্গোপসাগর সুন্দরবন এবং বিভিন্ন জায়গাগুলিতে আমরা কিন্তু এই দুজন ব্যক্তি যারা সর্বশেষ দুজন ব্যক্তি যারা ওই শিমুল বিয়ার নেতৃত্বে তারা মানে হত্যাকাণ্ডের জন্য যা যা করা তার সেটাই করেছে এবং তার ধারাবাহিকতায় আমি যদি বলি যে এই যেদিন এই হত্যাকাণ্ডটি সংগঠিত হয় তেরো তারিখ এই তেরো তারিখ সকালবেলায় কিন্তু আমাদের বিক্রিম আনারুল হাজিম আনার সাহেব তার বন্ধু গোপাল ভাষা কিন্তু বের হয় এবং গোপালের বাসা থেকে বের হয়ে তিনি কিন্তু বিধানসভার কলকাতার পাবলিক স্কুলের সামনে সে আসে তখন সেখানে কিন্তু ওয়েট করতেছিল বলো ইয়া ফয়সাল শাহ তাকে রিসিভ করবে ও যাকে আমরা গতকাল বলেছি ফয়সাল শাহ তাকে সাদা গাড়িতে তুললেন সাদা গাড়িতে তুলে তাকে গুপ্তা সুইটস একটা মিষ্টান্ন ভান্ডারের সামনে নিয়ে গেলেন নিয়ে সেখানে গিয়ে একটা লাল গাড়ি ছিল সে লাল গাড়িতে ফয়সাল শাহজি ওই এমপি আনোয়ার আলাদিত্ব দিকটির কিনে লাল গাড়িটাতে অয়েট করতেছিল শিমুল ভুইয়া মূল ঘাটের

গ্রেপ্তার তাকে ওই তাকে মুস্তাফিজ আর কিন্তু তারা শিলাস্তির মান উপরে থেকে যায় আর ওই যে আমাদের যে মূল কালকের যে আমাদের যে যারা হত্যাগণ সংগঠিত করেছে ফসাল মুস্তাফিজ এর বিশাককে নিয়ে তারা নিচের এক কর্নার চলে যায় তারপরে যখন সে বুঝে পেলে আমাদের ভিক্টিম আনোয়ারজন বুঝে পেলে তাদের তিন চারজনের গতিবিধি তখন কিন্তু সে বাঁচার জন্য অনেক চেষ্টা করেছে আকতি মিনতি করেছে বাঁচার জন্য চেষ্টা করেছে কিন্তু যখনই উনি দৌড়ে বেরোতে চাচ্ছিল তখন যে কালকে যে গ্রেপ্তারি ফয়সাল সাদিক তার হাতে ছিল ক্লোফ্রম সেটা দিয়ে তার মুখে নাকের মধ্যে সে চাপটে মেরে করে তখন তিনি আর মানে কতক্ষণ তিনি ধাক্কা ধাক্কি করলেও পরে তিনি নিস্তেজ হয়ে যান ওই নিস্তেজ হয়ে যাওয়ার পরে আমরা পূর্বে অনেকবারই বলেছি তখন তারা এই হত্যাকাটি করতে করেছে আমাদের কথা হলো আমাদের টিম আমরা আমাদের প্রত্যেকটি টিম ডিবি ওয়ারি ডিভিশনে তারা অত্যন্ত পরিশ্রম করে আপনারা জানেন যে হত্যাকাণ্ডে যে কেলিং মিশন এই কিলিং মিশনের সাতজন দায়িত্ব পালন করেছেন এই সাতজনে কিন্তু গ্রেপ্তার হয়েছে একজন গ্রেপ্তার হয়েছে কলকাতার জিয়া হালাদা আরেকজন গ্রেপ্তার হয়েছে আমাদের এনসির মধ্যে আমরা তত্ত্ব শব্দে নেপাল পুলিশের সহায়তা করেছি সিয়াম কলকাতা নেপাল পুলিশ গ্রেপ্তার করেছে আর বাকি আমরা সেলসির রহমান তানবীর তারপরে হলো শিমুল ভুইয়া গতকাল আমরা সর্বশেষ অ্যারেস্ট করেছি বৈশাল শাহজি এবং মুস্তাফিছে এর মধ্যে দিয়ে কিলিং মিশনের যে সাতজন এই সাতজনের মধ্যে সাতজনই কিন্তু আটক আছে বাংলাদেশের পার্টি আছে পাঁচজন ইন্ডিয়ার পার্টি আছে দুজন এর ছাড়াও এর বাহিরে আরও দুজন গ্রেপ্তার আছে এ পর্যন্ত আমাদের হাতে গ্রেপ্তার হয়েছে টোটাল সাতজন এবং সাতজনের মধ্যে অলরেডি এর আগে চারজন ওয়ান সিক্সটি ফোর করেছে আর আমাদের গতকাল যে মানে যে মানে ঘাতক দলের দুই সদস্য ফয়সাল সাজি এবং মুস্তাবিজকে আজকে আমরা আদালতে প্রেরণ করব এবং আমরা সেখানে তাদের জন্য দশ দিনের রিমান্ড আদালতের বেঞ্চে আমরা প্রার্থনা করব